আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আজকে আমরা মানুষ পেরেশানিতে আছি। পেরেশানির কারণ, আমরা বিশেষ করে বাংলাদেশের লোক ঋণগ্রস্ত, ঋণে ভরপুর। এই ঋণগ্রস্তর অনেকগুলো কারণ আছে, এর মধ্যে কিছু কারণ আমরা জানব। আল্লাহ তালার হুকুম না মানা, রসুল পাক সাল্লাহ সাল্লামের আদেশ মতে না চলা। তাই ঋণ থেকে পরিত্রাণ হইতে পাইতে হইলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দেখানো পথে চলতে হবে। রসুল পাক সাল্লাহ সাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন। কেউ যদি জুম্মার দিনে জুম্মা নামাজের পর পশ্চিম দিকে হয়ে বসে এই দোয়াটি 70 বার পাঠ করেন, তাহলে আগামী জুম্মা আসার আগে তার ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। তাই আসুন আমরা ভক্তি সহকারে এই দোয়াটি পাঠ করি। দোয়াটি জানার আগে অদমের ভিডিওটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। দোয়াটি পড়ার আগে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন এবং পড়া হলে 11 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে কায় বাক্য মনে দোয়া করবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আগনিনি বিফাদিলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি 70 বার পড়তে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করবেন। আল্লাহুম্মা আগনিনি বিফাদিলিকা আম্মান সিওয়াকা ওয়া বিহালালিকা আন হারামিক।